তিন ধাপে কলেজে আবেদন করা যাবে। একাদশ শ্রেণী ২০২৫ যারা ভর্তি হতে চাচ্ছে তারা তিন ধাপে কলেজে আবেদন করতে পারবে। প্রথম ধাপ শুরু হবে তোমাদের ২৪শে জুলাই থেকে, অর্থাৎ এই মাসের ২৪ তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হবে এবং এই আবেদনটি চলমান থাকবে ৯ আগস্ট পর্যন্ত। এই তারিখের ভিতর তোমরা প্রথম ধাপে আবেদন করতে পারবে। সো যারা প্রথম ধাপে আবেদন করবে তাদের ফলাফল প্রকাশ করা হবে এবং যারা প্রথম ধাপে আবেদনে চান্স পাবে তারা কিন্তু পরবর্তী ধাপে আবেদন করতে পারবে না। কিন্তু সে যদি মাইগ্রেশন অন করে রাখে, অর্থাৎ প্রথম ধাপে চান্স পাওয়ার পর সে যদি তার পছন্দের কলেজটি চান্স না পায়, অর্থাৎ সে যে লিস্টটি তৈরি করে রেখেছিল প্রথম দিকে সেটি যদি না হয় প্রথম দিক থেকে, তাহলে সে মাইগ্রেশন অন করার সুযোগ পাবে। মাইগ্রেশন অন করলে পরবর্তীতে সে তার কলেজটি পরিবর্তন করে নিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, প্রথম ধাপ আবেদন শুরু হচ্ছে ২৪শে জুলাই থেকে, চলমান থাকবে ৯ আগস্ট পর্যন্ত। এটির ফলাফল প্রকাশ করা হবে ২১শে আগস্ট রাত্রে ৮টায়। আবারও বলছি, এটির ফলাফল প্রকাশ করা হবে ২১শে আগস্ট রাত্রি ৮টার দিকে প্রকাশ করা হবে। এরপর যারা প্রথম ধাপে আবেদন করেছিল কিন্তু চান্স হয়নি বা অনেকেই প্রথম ধাপে আবেদন করেনি, তারা কিন্তু দ্বিতীয় ধাপে আবেদন করার সুযোগ পাবে। সো দ্বিতীয় ধাপে আবেদন শুরু হবে ২৬ আগস্ট থেকে ২৮শে আগস্ট পর্যন্ত, অর্থাৎ যারা প্রথম ধাপে আবেদন করেনি অথবা চান্স পায়নি তারা আবেদন করতে পারবে। সো এই আবেদনের ফলাফল প্রকাশ করা হবে ৩১শে আগস্ট রাত্রি ৮টায়। তার মানে যারা দ্বিতীয় ধাপে আবেদন করবে তারা যে কলেজগুলোতে চান্স পাবে তাদের লিস্ট প্রকাশ করা হবে। যদি মনে হয় যে তুমি তো আমার পছন্দের কলেজটি চান্স পাওনি অথবা তোমার লিস্টের প্রথম দিকের কলেজটি আসেনি, তাহলে তুমি এখানেও মাইগ্রেশন অন করে রাখতে পারবে। মাইগ্রেশন অন করার নিয়ম হচ্ছে yes or no button click করা। ইয়েস বাটন ক্লিক করলে তুমি তোমার পরবর্তী কলেজটি চেঞ্জ করতে পারবে, আর নো বাটনটি ক্লিক করলে তুমি আর পরবর্তীতে তোমার কলেজ চেঞ্জ করতে পারবে না ডিয়ার স্টুডেন্ট। সো যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছে কিন্তু চান্স হয়নি এবং দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করেনি বা প্রথম পর্যায়েও আবেদন করেনি দ্বিতীয় পর্যায়েও আবেদন করেনি, তারা তৃতীয় পর্যায়ে আবেদন করার সুযোগ পাবে। সো যারা তৃতীয় পর্যায়ে আবেদন করবে তাদের আবেদন শুরু হবে ৫ই সেপ্টেম্বর থেকে ৮ই সেপ্টেম্বর পর্যন্ত এবং তাদের ফলাফল প্রকাশ করা হবে ১০ই সেপ্টেম্বর রাত্রি ৮টায়। সো সর্বোচ্চ পর্যায়ে তোমাদের আবেদন সিলেকশন শেষ হয়ে গেল। এবার তারা ফলাফল প্রকাশ করবে ১০ই সেপ্টেম্বর রাত ৮টায়। এখানেও যারা সুযোগ পাবে মাইগ্রেশন অন করা, যাদের পছন্দের কলেজ হবে না অথবা যাদের কলেজ লিস্টের প্রথম দিকের কলেজ আসবে না, তারা কিন্তু মাইগ্রেশন অন করে রাখতে পারবে। এরপর সর্বোচ্চ চূড়ান্ত যে ফলাফল প্রকাশ করবে সেটি হবে মাইগ্রেশন ফলাফল প্রকাশ ১৪ই সেপ্টেম্বর। এই ১৪ই সেপ্টেম্বরে সমগ্র ফলাফল প্রকাশ করবে। তারপর আবেদন গ্রহণ, ফলাফল প্রকাশ এবং নিশ্চয়ন ও চূড়ান্ত ভর্তির কার্যক্রম শুরু হবে তোমাদের ১৫ই সেপ্টেম্বর থেকে। এটা চলমান থাকবে ১৫ই সেপ্টেম্বর থেকে শুরু ২৮শে সেপ্টেম্বর পর্যন্ত। সো তোমরা যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে আবেদন করেছো, চান্স হয়েছে, নিশ্চয়ন করেছো, তাদের ভর্তি কার্যক্রম শুরু হবে ১৫ই সেপ্টেম্বর থেকে ২৮শে সেপ্টেম্বর পর্যন্ত।
ভর্তি প্রক্রিয়া শেষে আগামী 30 সেপ্টেম্বর থেকে তোমাদের একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে। তবে এখানে একটু দেরি হতে পারে ক্লাস শুরু হওয়াটা, কেননা যারা সনাতন ধর্মের অবলম্বী রয়েছে অথবা যারা হিন্দুরা রয়েছে তাদের সামনে দুর্গাপূজা রয়েছে। সো এই সময় হতে পারে এই পূজাটা, যার কারণে হয়তো একটু দেরি হতে পারে তোমাদের ক্লাস শুরু, বাট বাকি তথ্যগুলো যেমন আছে তেমনই ঠিক থাকবে। এরপর ডিয়ার, তোমাকে কোথায় কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, তুমি সরকারিতে পড়লে তোমাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা আমরা এখন একটু বিস্তারিত দেখি। দেখো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি ঢাকা শহরে পড়াশোনা করো, অর্থাৎ ঢাকা নগরীতে পড়াশোনা করতে চাও, যেমন যে কোনো কলেজ হতে পারে, যেমন ঢাকা কলেজ হতে পারে, ভিকারুননিসা কলেজ হতে পারে, ইডেন কলেজ হতে পারে, আরও যে কলেজগুলো রয়েছে অর্থাৎ ঢাকা মেন শহরে যে কলেজগুলো অবস্থিত রয়েছে সেই কলেজে তুমি যদি পড়তে চাও, যদি সেটা সরকারি হয়ে থাকে তাহলে তোমাকে ৫,০০০ টাকা কী করতে হবে, পেমেন্ট করতে হবে। কিন্তু তুমি যদি বিভাগীয় শহরগুলোতে পড়তে চাও, বিভাগীয় শহর বলতে যেটা বোঝাচ্ছে যেমন রাজশাহী শিক্ষা বোর্ডের একটা বিভাগীয় শহর, তারপরে হচ্ছে কুমিল্লা বিভাগীয় শহর, যশোর বিভাগীয় শহর, চট্টগ্রাম বিভাগীয় শহর, দিনাজপুর বিভাগীয় শহর, এই যে বিভাগীয় শহরগুলোতে তুমি যদি অর্থাৎ বোর্ড, যে বোর্ডে তুমি আবেদন করছো সেই বোর্ডের বিভাগীয় শহরগুলোতে তুমি যদি পড়তে চাও তাহলে তোমাকে সরকারি হলে তোমাকে ৩,০০০ টাকা পেমেন্ট করতে হবে। কিন্তু তুমি যদি মনে করো যে তুমি জেলা পর্যায়ে পড়াশোনা করবে, যেমন আজিজুল হক রয়েছে, কারমাইকেল কলেজ রয়েছে, এডওয়ার্ড কলেজ রয়েছে, এরকম কলেজগুলোতে তুমি যদি পড়তে চাও অর্থাৎ জেলা পর্যায়ে, তাহলে তোমাকে ২,০০০ থেকে এরকম টাকা পেমেন্ট করতে হবে। কিন্তু যারা একেবারেই মফস্বল অথবা উপজেলা পর্যায়ে পড়াশোনা করবে তাদেরকে ১,৫০০ টাকা এইবার তোমাকে কি করতে হবে, পেমেন্ট করতে হবে। সো এইটা ছিল সরকারিতে তোমাকে কত টাকা পেমেন্ট করতে হবে। কিন্তু তুমি যদি বেসরকারি কলেজে ভর্তি হও অথবা তুমি যদি বেসরকারি কলেজে চান্স পাও তাহলে তোমাকে কত টাকা পেমেন্ট করতে হবে। সো ঢাকা শহরে হইলে তোমাকে ৭ থেকে ৮,০০০ টাকা পেমেন্ট করতে হবে, অর্থাৎ যারা বাংলা ভার্সনে পড়াশোনা করবে তাদের ৭,০০০ টাকা, যারা ইংলিশ ভার্সনে পড়াশোনা করবে তাদের ৮,০০০ টাকা পেমেন্ট করতে হবে। বিভাগীয় শহরে যারা বাংলা ভার্সনে পড়াশোনা করবে তাদের ৫,০০০, বিভাগীয় শহরে যারা ইংলিশ ভার্সনে পড়াশোনা করবে তাদের ৬,০০০ টাকা, এবং যারা জেলা পর্যায়ে পড়াশোনা করতে চায় তাদের ৩,০০০ টাকা, আর যারা জেলা পর্যায়ে ইংলিশ ভার্সনে পড়াশোনা করতে চায় তাদের ৪,০০০ টাকা, এবং যারা উপজেলাতে পড়াশোনা করতে চায় অথবা মফস্বল এলাকায় পড়াশোনা করবে বেসরকারি পর্যায়ে তাদের ৩,০০০ টাকা এই বছর পেমেন্ট করতে হবে। তুমি কতটি কলেজ সিলেক্ট করতে পারবে বা কতগুলো কলেজ তোমার সর্বোচ্চ সিলেক্ট করা যাবে? সো ডিয়ার স্টুডেন্ট, মনে রাখো তুমি সর্বনিম্ন ৫টি কলেজ সিলেক্ট করতে পারবে আর সর্বোচ্চ তুমি ১০টি কলেজ সিলেক্ট করতে পারবে। সো কলেজ সিলেক্ট কীভাবে করবে সেটা আমি তোমাদের বলে দেবো একটু পরে। সো তোমাদের আবেদন ফি ধরা হয়েছে ২২০ টাকা। তুমি সেই ২০ টাকা বিকাশ, নগদ, রকেটে যে কোনো মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, লিস্ট কীভাবে তৈরি করবে? লিস্ট তৈরি করার বেস্ট উপায়, তুমি মনে করো তোমার ৫ নাম্বার একটি লিস্ট তৈরি করছো, সেই ৫ নাম্বার লিস্টে তোমার যেখানে স্বপ্ন, তোমার যেখানে টার্গেট, যেখান থেকে তুমি পড়াশোনা করতে চাচ্ছ সেই কলেজটির নাম সর্বপ্রথম দিয়ে রাখবে। শুধু দিলেই হবে না, সেই কলেজে পড়ার জন্য তোমার জিপিএ রয়েছে কিনা, আবার জিপিএ থাকলেও তোমার সেই কলেজে চান্স পাওয়ার মতো মার্কস রয়েছে কিনা। যদি এই তথ্যগুলো ঠিক থাকে তাহলে তুমি প্রথম ওই কলেজটাই রাখবে যেই কলেজে তোমার পড়াশোনার স্বপ্ন রয়েছে।
দ্বিতীয় নাম্বারে তারপর আরেকটি কলেজে এমন একটি কলেজ সিলেক্ট করে রাখবে যে কলেজে তুমি যদি ওই প্রথম কলেজে যদি চান্স না পাও, পরবর্তীতে যেন বিকল্প একটা কলেজে তুমি পড়াশোনা করতে পারো। আবারও বলছি, এখানে চান্স পাওয়ার জন্য তোমার ভালো মার্কস থাকতে হবে, তোমার জিপিএ থাকতে হবে। যদি তোমার জিপিএ এবং মার্কস ভালো থাকে তাহলে তুমি ওই কলেজের লিস্টেই তৈরি করবে। তারপরে তোমাকে প্ল্যান বি তৈরি করতে হবে। প্ল্যান বি একই রয়েছে, ধরো তোমার ফার্স্ট কলেজ এবং সেকেন্ড কলেজেও চান্স হলো না, তাহলে যদি চান্স না হয় এমন একটি কলেজ রাখবে যেখানে তোমার পড়াশোনা করার খুব ইচ্ছা রয়েছে, ঠিক আছে, তাহলে তুমি প্ল্যান বি 1 রাখবে। ওখানে যদি চান্স না হয় তাহলে তুমি প্ল্যান বি 2 রাখতে পারো। সেখানেও যদি চান্স না হয় তাহলে নিরুপায় হয়ে, অর্থাৎ দেখা যাচ্ছে যে অনেক আবেদন করবে শিক্ষার্থীরা, তোমার জিপিএ ভালো থাকলেও কিন্তু তোমার যদি মার্কস কম থাকে তুমি চান্স পাবা না। সো এইটুকু বলবো, তোমার জিপিএ এইবার বছর জিপিএ ভালো থাকলেও কিন্তু মার্কস কম থাকার জন্য অনেক সময় ভালো কলেজেও চান্স হবে না। সো এই বিষয়টা মাথায় রেখে তোমাকে চতুর্থ একটা ধাপে কলেজ সিলেক্ট করতে হবে যেখানে তোমাকে পড়তেই হবে, এর নিচে তুমি আর নামতে পারছো না। সো নিরুপায় হয়ে তোমার চতুর্থ নাম্বার কলেজটি তুমি সিলেক্ট করবে, অর্থাৎ পঞ্চম নাম্বারে যে কলেজটি রয়েছে তুমি সিলেক্ট করবে। তারপরে আমি বলবো আর কলেজ সিলেক্ট করার দরকার নেই। তারপরে যদি এই পাঁচটি কলেজের ভিতর তোমার যদি কলেজ সিলেক্ট না হয় প্রথম পর্যায়ে, অর্থাৎ প্রাথমিক আবেদন করার সময়, তার পরবর্তীতে তুমি কি করবা, তুমি আরও অন্যান্য 6 থেকে 10টি কলেজের নাম তুমি কি করবা, লিস্টে করবা। এই লিস্টে তুমি কিভাবে করবা, অবশ্যই তুমি উপজেলা, জেলা সবগুলো মিলাই তোমার, অর্থাৎ তোমার জিপিএ যতটুকু রয়েছে এইভাবে সাজাবা। তুমি প্রথমে সাজাইতে পারো, জেলা সাজাইতে পারো, তারপরে উপজেলা সাজাইতে পারো। আবার ধরো তুমি যদি জেলা পর্যায়ে 2টা রাখো তাহলে উপজেলা পর্যায়ে 3টা রাখবা, অর্থাৎ তোমার জন্য সরকারি কলেজে চান্স হয় এমন একটা বিষয়। কিন্তু যারা বেসরকারি কলেজে পড়তে চায় তাদের তো আর কোনো লিস্টের আমি প্রয়োজন মনে করি না, কারণ সে চাইলে যে কোনো একটা বেসরকারি কলেজে পড়তে পারে। কারণ বেসরকারি কলেজে পড়তে গেলে তুলনামূলক কম জিপিএ এবং কম মার্কস হলেই সে কিন্তু চান্সটা পেয়ে যাবে ডিয়ার স্টুডেন্ট। সো আশা করি তুমি বুঝতে পারছো কীভাবে কলেজ লিস্ট তৈরি করতে হবে। আবারও বলছি, যারা বিভাগীয় কলেজে পড়তে চায় তাদের জিপিএ 5 থাকতে হবে এবং 1200 মার্কের উপর থাকতে হবে। কিন্তু যারা জেলা পর্যায়ে কলেজে পড়তে চায় তাদেরও জিপিএ 5 থাকতে হবে, কিন্তু 1200 মার্কসে 1150 প্লাস মার্কস থাকলেই হবে। আর যারা জেলা পর্যায়ে 2, উপজেলা পর্যায়ে 1, উপজেলা পর্যায়ে 2 এই সব কলেজগুলোতে পড়াশোনা করতে চায় তাদের 4.50, 3.50, 3.75, 4.75 এগুলো পয়েন্ট হইলে এবং মার্কস তোমার মোটামুটি 1000 থেকে 1150, 1200 যতটুকু থাকে এগুলো হইলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। সো জেনে বুঝে ভালোভাবে আবেদন করবে। আর আরও যদি ভালোভাবে জানতে চাও, আরও আমার কয়েকটি ভিডিও রয়েছে কিভাবে কলেজ লিস্ট তৈরি করা যায়, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে কয়টি করে নাম দিবা, সেটা নিয়েও একটা ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সেই ভিডিওটি সুন্দর করে দেখে নিতে পারো ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমি অল্প কিছু তথ্য শেয়ার করলাম যাতে করে তোমরা বুঝতে পারো কিভাবে তোমাদের কলেজ লিস্ট তৈরি করা হবে এবং তোমরা কিভাবে চান্স পেতে পারো, জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে করে তারাও তাদের কলেজ লিস্টটা তৈরি করতে পারে এবং প্রথম পর্যায়ে চান্সই যেন তারা সুযোগটা পেতে পারে। সো ডিয়ার, ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও আপডেট নিয়ে দেখা হচ্ছে। Thank you very much.